আসসালামু আলাইকুম, আমি সিদ্দিকুর রহমান শামীম। এই মুহূর্তে উপস্থিত আছি আহ, ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলার ব্রাহ্মণবাজার ইউনিয়নের আহ, আমার প্রাণপ্রিয় মামু রফিক মামুর শু গ্যালারি, সুমার্ট গ্যালারি শপে আছি। তো এই দোকানে অনেক সুন্দর নিত্য প্রয়োজনীয় জুতা আ- আছে, লেডিস এবং জেন্টস কালেকশন আছে। আপনারা আহ, চাইলে এই দোকান থেকে ক্রয় করতে পারবা, অনেক ন্যায্য মূল্যে কিন্তু জুতা ক্রয় করতে পারবা। এখানে আমার মামু আছেন, আহ, মামু এই দোকানের ওনার, অত্যন্ত ভালো মনের একজন মানুষ মামু। তো আপনারা সবার দাওয়াত রইল, আহ, ব্রাহ্মণ বাজারের সুমার্ট গ্যালারিতে আইবা, আইয়া আহ, জুতা ক্রয় করবা। অনেক সুন্দর প্রোডাক্ট আছে। আমি একটা আহ, এক জোড়া জুতা আহ, কিনছি, লোফার এক জোড়া লইছি, খুব ভালো লাগছে। এখানে লেডিসদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলেও আহ, কিনতে পারবা এবং মামু দুইটা কথা কইবা তার দোকান সম্বন্ধে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার দোকানে হওয়ার লাগে। তো মালগুলো অনেক সুন্দর, তো পরবর্তীতেও অনেক আপনারা নিতে পারবা এগুলো মালগুলো আপনারা চাইলে। ধন্যবাদ আমাদের আমার লাগে। দোকানটা নিয়ে।